তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে ব্লগটা শুরু করছি একটু অন্যভাবে, বাইকে স্কুটিতে যেতে যেতে। আমরা যাচ্ছি বাজার করতে, কারণ আজকে হবে আমাদের ফিস্ট। এই যে বাজারের ব্যাগ। তো চলো ফিস্টে কী কী হবে, কেমন কী হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
আমরা এসে মাটন কিনতে, মাটনটা আমরা কিন্তু মধ্যমগ্রাম 9 নম্বর রেলগেটের কাছ থেকে একটা দোকান আছে, ওখান থেকে নিই। এই দোকান থেকে কিন্তু আমাদের বাড়িতে মাটন কেনা হয়।
মাটনটা নেওয়ার পরে এটার ডিজাইন এরকম হয়েছে। আগে হ্যাঁ বিফোর নিয়েছি, এটা হচ্ছে আফটার। এই যে ও ভারী আলুকে নিয়ে নাও।
350।
এতখানি রসুন লাগবে?
মায়ের সাথে কথা বলে নিচ্ছি। আলুটা বাছো, আলু বাছো।
আমি আবার
এই যে আমাদের সমস্ত বাজার করা কমপ্লিট হয়ে গিয়েছে, আর অনেক কিছু বাজার করা হয়ে গিয়েছিলো। আর আমরা মাটন নিয়েছি প্রায় 5 কিলো 750 মতো। তো হুট করেই এরা হচ্ছে ফিস্টের প্ল্যান করে ফেলেছে, তাই সমস্ত কিছু জোগাড় করে উঠতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তারপরে আমার অফিসও ছিল, তাই আরও দেরি।
তো এখানে এখন আমাদের শুরু হয়ে গেছে রান্না বান্না। টমেটো কেটে রেখেছি, এখানে লঙ্কা বাটা হয়েছে, আর দুটো কড়াইতে রান্না হচ্ছে। একটা আদা বাটা।
হ্যাঁ, একটু চা খেতে পারি।
আর আজকে রান্নার দায়িত্ব আছে এই যে, এই আসে রান্নার দায়িত্ব। পিছন থেকে দেখা যাচ্ছে, তোমাকে সামনে থেকে দেখা যাচ্ছে না, মুখটা পুরো শুকিয়ে গেছে বেচারা, রেস্ট হয়নি। এই যে, আর এই কড়াইতে দুটো কড়াইতে হচ্ছে, কারণ 5.5 কিলোর বেশি মাংস রান্না হচ্ছে।
5 কিলো 800।
5 কিলো 800।
না না, ওখানে দিয়ে ও বাইরে দিলে কুত্তায় মুখে করে নিয়ে দৌড় মারবে না।
পরে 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 ওগুলো সব বাইরে নিয়ে যাবো। না না,
এই জল দিয়ে দিলে ভালো হতো একটু।
এবার জল দে।
উল্টে যাবে, উল্টে যাবে। এ কালকে সেই মাছ
ও একটা কুকার খোলা হয়েছে, দেখো এটা রান্না হয়ে গেছে।
এই দেখ লবণ টবণ এসে নাকি।
টেস্ট করে দেখছি, খুব ভালো লবণ হয়েছে। আর এখন একটা কুকার হচ্ছে, আর ভাত হচ্ছে।
একদম ঠিকঠাক।
আর একটা সিটি হলেও হতো যদিও, বের করে দিও।
না না, একদম ঠিক আছে। কি মাথায় ডিস্টার্ব হয়েছে নাকি?
পাঁপড় ভাজা হয়েছে, আমার মাথায় ডিস্টার্ব আছে তো, পাঁপড়।
দিয়ে তারপরে পায়েস বাটা।
এখানে এখন মাংস বাড়া চলছে সবার জন্য, এই দেখো, জাস্ট এমনি খাওয়ার জন্য আর কি।
বাদামে কেটে দিতে হয়। সিদ্ধ ভাত না, ডালও আছে।
এখানে স্যালাড কাটা চলছে, এই যে।
এইসব প্লেটটা সাজালাম, ওরা সব শশা নিয়ে এলোমেলো করে দিয়েছে।
তো আমাদের ফিস্টে একটা খুব সুন্দর একটা ড্রিঙ্কের আয়োজন করা হয়েছিল, যেটার জন্য কিন্তু অনেকগুলো পালস চকলেট গুঁড়ো করা হচ্ছিলো আর কি। পালস চকলেট নয়, ক্যান্ডি আর কি, পালস ক্যান্ডি গুঁড়ো করা হচ্ছিলো। আর আমরা এখানে গান শুনছিলাম আর সবাই মিলে হচ্ছে গিয়ে খুব আনন্দ করছিলাম আর কি। দেখো আমার ভাই খুব স্পেশালি ভার্জিন মোহিতোটা বানিয়েছিল, যেটা অনেক বেশি ভালো খেতে ছিল। তো আমরা খুব এনজয় করেছি। আর যাই হোক, আমাদের খেতে খেতে এত রাত হয়ে গিয়েছিলো, এরপর আমরা এত বাওয়াল দিয়েছি যে আমরা আর ভিডিও করতে পারিনি। তো রাত্রেবেলায় খাওয়া দাওয়া করতে করতে 2টা 2:30 বেজে গেছিলো। রাতের ব্লগটা তোমাদের সাথে এন্ড করা হয়নি, কী খেলাম সেটা তোমাদের দেখানো হয়নি। মাটন ছিল আর পাঁপড় ভাজা ছিল, ভাত তো ছিলই, একদম সুন্দর সরু চালের ভাত ছিল, আর স্যালাড ছিল, তার সাথে ছিল মাছের মাথা দিয়ে মুগ ডাল, তো যেটা আমার খাওয়া হয়নি অবশ্য। তো যাই হোক, রাত্রিবেলা এত দেরি হয়ে গেছিলো, সবাই মিলে এত আমরা মাস্তি করছিলাম যে আর ভিডিও অন করাই হয়নি। যাই হোক, ভিডিও কথা ভুলে গিয়েছিলাম। তো এটা হচ্ছে নেক্সট দিন, মানে সানডে মর্নিংয়ে ভিডিও, উঠতে অনেকটা দেরি হয়ে গিয়েছিলো আর রেডি হয়ে গিয়েছি দেখো, কারণ আমাদের এবার ছিল পিকনিক, যে পিকনিকটা গত বছরেও হয়েছিল, মানে আমাদের হচ্ছে কোঅপারেটিভ সোসাইটির সাথে। তো সেই পিকনিকের জন্যই কিন্তু আমরা রেডি হয়ে গিয়েছি। আর খাটের অবস্থা দেখো পুরো চারিদিকে ছড়িয়ে গিয়েছে, আর এত দেরি হয়ে গেছে, মারা আগে চলে গেছিলো আর আমরা যাবো কিন্তু বাইকে করে। হঠাৎ করে প্ল্যান হলো, কারণ ট্রেন অনেক লেট ছিল আর এই লাইনের ট্রেনে প্রচণ্ড ভিড় হয়, সেই কারণে। তোমরা তো জানোই যারা বনগাঁ লোকালে যাতায়াত করো। তো যাই হোক, জামা কাপড় পরে রেডি হয়ে গিয়েছি।
তো আমরা বেরিয়ে পড়েছি, এই যে আমরা পিছনে আছে ভাই, আমরা এখন আছি যশোর রোডে। যশোর রোড ধরেই আমরা যাচ্ছি পিকনিকের পথে। ভাই পিছনে আছে, চলো যাওয়া যাক। লোকেশনটা দেখো কি সুন্দর সর্ষে হয়েছে, এইদিকে এমনি চাষ হয়েছে, এইদিকে সর্ষে। এত হাওয়া লাগছে গাড়িতে, আমি বেশি জোরে ভিডিও
তো এবার আমাদের পিকনিকের লোকেশন কিন্তু অনেকটাই দূরে, যেটা কিনা ঠাকুরনগরের বড়া বলে একটা জায়গায়, যেটা স্টেশন থেকে বেশ অনেকটাই ভেতরে। তো আমাদের অনেকটাই টাইম লেগে গেলো আসতে, কারণ ঠাকুরনগর জায়গাটা বনগাঁর কাছাকাছি, তো অনেকটাই দূর, আমাদের হৃদয়পুর থেকে অনেকটাই বেশি টাইম লেগে গেল আসতে, তাই জন্য দেরি হয়ে গেল।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। এখন 1টা বেজে গেছে, আমাদের অনেক লেট হয়ে গেছে আসতে গিয়ে। তো যাই হোক, চলো তোমাদের দেখাচ্ছি কি কি আছে এখানে। তো এই হচ্ছে লোকেশন, দারুণ লোকেশন।
দেখতেই পাচ্ছ লোকেশনটা খুবই সুন্দর। এই ছোট আল দিয়ে ধরে ঢুকে সামনে ওই রুমটা আছে, ওটা একটা অফিস রুম। আর এখানে চারিদিকে ভিড়, এখানে মাছ চাষ হয়, মাছ চাষ করার জন্য এই পাহারা দেওয়ার জন্য ঘর করা আছে। আর এই অফিস রুমটা এই কারণে আছে কারণ এই যে ভিড়টা এখানে পিকনিক স্পট হিসেবে ভাড়া দেওয়া হয়। তো আমরা চলে এসেছি ওই রুমটার উপরে আমাদের হেলমেটের ব্যাগ রাখতে। আর এখানে নিচে দেখো মানে যত উদ্যোক্তারা আছে তার মধ্যে আমার পাপাও আছে, ওনারা বক্তৃতা দিচ্ছিলো আর কি। পিকনিকের ব্যাপারে সবাইকে জিজ্ঞেস করছিলো কেমন কী হয়েছে, তো ওটাই দেখছিলাম।
এখানে দেখো রান্না হচ্ছে, এই যে এখানে খাবার। আমরা লাস্ট এসছি, তাই এখন খাবো। একটা প্লেটেই নিয়ে নাও, একটা প্লেটেই নিয়ে, একটা প্লেটেই দিয়ে দাও, ওইখানে বসে খেয়ে নেবো।
তাহলে একটা ডাল দিলে আর একটা লুচি দেবে।
এই যে রান্না হচ্ছে,
হ্যাঁ, লাগবে।
এইখানে হচ্ছে এই যে বিশাল বড় ভেড়ি।
এই এত কে খাবে, এত খাবো না তো।
খা না, দুটো করে খাবি।
এটা হচ্ছে ব্রেকফাস্ট।
দুটো করে খা।
উফ, এই যে নদী, কি সুন্দর,
দামি মাল তা পাবেই না।
কি দারুণ সুন্দর। ও জায়গাটার লোকেশনটা কিন্তু সেরা। এই দিকটা হচ্ছে গিয়ে বিল, ওই যে বিল, আর বিলের ওইদিকে হচ্ছে সর্ষে ক্ষেত।
সর্ষে বাগান পাশে,
দারুণ লাগছে, কি দারুণ, কি সুন্দর।
ঠান্ডা, কিন্তু এই জায়গাটায় কিন্তু মাছ আছে, এইগুলো প্রচুর মাছ আছে
ওই দিকটা যেতে ইচ্ছা করছে, কি দারুণ। এই পুরো জায়গাটা হচ্ছে 400 বিঘা জমি, 200 বিঘা বিক্রি হয়ে গেছে, আর এখানে আছে টোটাল 200 বিঘা। এই একটা ঝিল দেখতে পাচ্ছ তোমরা, এখান থেকে ওই মাথা অবধি এরকম টোটাল 5টা ঝিল আছে, ঠিক আছে। আর এখানে ছোট্ট একটা বাড়ি মতো করা আছে, আর এখানেই হচ্ছে হবে আর কি খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানে। আর ওই সামনে ওখানে সবাই বসে বক্তৃতা দিচ্ছে। আরে চলো না, ঘুরতেই তো এসছি, হাওয়া তো কি হয়েছে। আর একটা জিনিস দেখাই চলো, কলার মোচা হয়েছে, দেখো কি সুন্দর, এই দেখো হেব্বি লাগছে। আর এই যে কি দারুণ, ওইদিকে বিল আর এইদিকে হচ্ছে ইয়ে,
এইটা তুলে নেবো,
কি এলাবে একদম ধরে।
এটা তুলে নিলে তো ভালো। কালকে হ্যাঁ
ও এটা হচ্ছে গাব গাছ,
ওদের ওখানটা পাওয়া যেত। ওর ভেতরে সেই
এই তো
ওই দেখো গাব হয়েছে,
সেই সব
আঠি হয় কটা,
গাব হয়েছে।
আঁটি হয় আর কিন্তু সেই শ্বাসের মতো থাকে।
আর ওই যে উপরে হয়েছে,
আর পাতলা মিষ্টি।
গাব ফল খাবে?
মানে গাব পারো না কটা
আর এগুলো কাঁচা গাব হলুদ হয়
কাঁচা।
গাব হলুদ হয় পুরো।
পাকলে, এর মধ্যে এখন কষ ভর্তি।
এই ভেড়ির সাইড ধরে দেখলাম অনেক কুমড়ো গাছ লাগানো, তাতে ছোট্ট ছোট্ট কুমড়ো ধরেছে। এই কুমড়োগুলো কিছুটা বড় হলে আমাদের এদিকে বিক্রি হয় কাঁচা কুমড়ো, খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে সেদ্ধ খেতে। তো বেশ ভালোই হয়েছে আর কি, মাটিটা ভালোই উর্বর আছে তো, ছোটো ছোটো ধরেছে, দেখতে ভালোই লাগছিল।
এখন পকোড়া খাওয়ার লাইনে দাঁড়িয়েছি, পকোড়া আর কফি, এক হাতা করে কফি দিচ্ছে। এই যে বাটি।
তো কফি আর পকোড়া নিয়ে কিন্তু চলে এসেছি এই ঝিলপাড়ে। এখানে একটা ছোট্ট বেঞ্চ মতো করা আছে। আর পকোড়াটা খুব ভালো বানিয়েছিল, মিক্স ভেজের পকোড়া বানিয়েছিল, দারুণ টেস্টি হয়েছিল, মানে সমস্ত রকম ভেজিস ছিল। আর দেখো দেখো পুচকেটা এখানে খেলনা বাটি খেলছে, রান্না করছে নাকি ও।
কিসের মেলা?
পুষ্প প্রদর্শনী। আমরা ওখানে যাইনি হাঁটতে, এখান দিয়ে ঘুরে বেড়াচ্ছি রাস্তা দিয়ে।
মধ্যম গ্রামে তো মেলা।
এমনি মাটির রাস্তা, ভাঙাচোরা রাস্তা পুরো।
তো আমরা এই গ্রামের আশপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, আর একটা জায়গায় বসেছিলাম যেখানে ব্যাডমিন্টন কোর্ট করা ছিল, মানে ওখানে গ্রামের ছেলেপুলেরা সব ব্যাডমিন্টন খেলে, অনেক চেয়ার রাখা ছিল, মাচাও করা ছিল। ওখানে বসে কিন্তু আমরা সবাই গল্প করছিলাম, মানে আমরা দিদিরা সবাই মিলে বেশ ভালোই গল্প আড্ডা হচ্ছিলো। তারপরে পাপা ফোন করে বললো খাবার হয়ে গিয়েছে, তো এখানে খেতে একটু লেট হয়েছে, যদি আমরা সেকেন্ডটাতে বসবো।
এরপরে কি আছে, খাওয়া দাওয়ার পর বেরিয়ে যাবে সবাই, তাই তো?
তো খেতে চলে এসেছি, 4টে বেজে গেছে, ঠিক আছে।
খাওয়া দাওয়ার পর সবাই বেরিয়ে যাবে। তোমরা বেরিয়ে যাবে।
খাওয়ার লাইনে দাঁড়িয়ে আছি, খাবো।
আমরা আমার তো একটা আসতে দেরি আছে, আমি তো সব এদের পেমেন্ট টেমেন্ট করে আমরা যারা
কোন রাস্তায়?
বলে তুই বমি করে আমি বাড়ি চলে যাচ্ছি।
লেবু লাগলে আবার নিয়ে নিন। না লাগবে না,
এই যে আমরা এখন খেতে বসে পড়েছি, কি দারুণ ভিউতে খাওয়া দাওয়া।
খাওয়ার ভিউটা ভালো আছে।
সন্ধ্যা হয়ে গেছে গো।
তো এই যে খেতে বেশ অনেকটাই দেরি হয়ে গেল আজকে, কারণ কি পিকনিকে এত লোকের ব্যাপার, আর এবারে লোক সংখ্যা অনেকটা বেড়ে গেছে, সে কারণে একটু দেরি হয়ে গেছে সব কিছু অ্যারেঞ্জ করতে গিয়ে। আর এখানে দেখো প্রথমেই দিয়েছিল হচ্ছে ভেজ ডাল, যেটা কিনা কিশমিশ কাজু সব কিছু দিয়ে করেছে, ভালো হয়েছিলো খেতে। আর মাছের মাথা দিয়ে বাঁধাকপির একটা ঘ্যাট দিয়েছিলো আর কি, একটু ঝোল ঝোল মতো ঘ্যাট, তরকারি নয় ঘ্যাটের মতো করেছিল। তো ভালো, এটা খুব টেস্টি হয়েছিলো অ্যাকচুয়ালি, প্রতিটা রান্নাই খুব টেস্টি হয়েছিলো এখানে। এটা গত বছরেও করেছিল, রান্না টেস্টি করেছিলো, এবছরেও সেম। আর এটা ছিল কাতলা মাছের একটা ওই কী বলে ওটাকে, ঝোল না, ঝোল নয়, ঝাল টাইপের করেছিল, ওটাও ভালো ছিল। তারপরে ছিল হচ্ছে রোডাইল চিকেন, তো চিকেনটাও খুবই ভালো ছিল, তো খুবই টেস্টি ছিল। আর শেষ পাতে ছিল হচ্ছে পাঁপড় আর চাটনি, চাটনিটা ছিল আমের চাটনি কাজু দিয়ে, তো এটাও খুব ভালো ছিল, খুব ভালো খেলাম আর কি।
হ্যাঁ, ছবি নিয়ে নিন।
তো আমাদের পিকনিক শেষ, আমরা এখন যাচ্ছি বাড়ি, বাইকে করে যাবো।
সকলকে অসংখ্য ধন্যবাদ আজকে যেভাবে একদম শেষ মুহূর্তে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন।
তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই।
আমাদের একটু খেতে লেট হয়েছে ঠিকই, কিন্তু অত্যন্ত ভালো রান্না ওরা করেছে, তার জন্য নিশ্চয়ই ওদেরকে।
প্রচুর ঠান্ডা।